তাবলীগ জামাতের পরিচয় দেয়, মসজিদে টোপলা টাপলি নিয়ে পড়ে থাকে, বলে আমি জীবন চিল্লাই এসেছি। ওর ঘরের খবর নিয়ে দেখেন, ওর বউটাই পর্দা করে না, ওর বউ বেপর্দায় মাঠে বাজারে ঘাটে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, আর উনি এসেছে আল্লাহর রাস্তায়। নিজের ঘরের মেয়েটা পর্দায় নেই, নিজের ছেলে হাতে গাঞ্জা ডলে, সেদিকে খেয়াল নেই। আপনি আল্লাহর আয়াত কোনটা মানেন বলেন? কুয়ানফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেন নিজে যেমন জাহান্নামের আগুন থেকে বাঁচা ফরজ, অন্য আরেকজনকে বাঁচানো ফরজ। আপনি নিজের আখের গোছাচ্ছে। সূরা হামিম সাজদার উনত্রিশ নম্বর আয়াত, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার মেয়ে দুনিয়ায় পথভ্রষ্ট ছিল, আপনি তাদেরকে সতর্ক করেন নাই, আপনি তাদের মাঝে সঠিক কথা বলেন নাই। এরা যখন মারা যাবে না, এরা আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, আল্লাহ দুনিয়ায় আমরা পথভ্রষ্ট হয়েছিলাম, আসলে ওই মানুষগুলোকে দেখাও, আজকে আমাদের জোড়া পায়ে লাথি দিয়ে এদেরকে সহ আমরা জাহান্নামে যাব। আমার আল্লাহর রায়, আল্লাহর ফায়সালা একদম ক্লিয়ার, এদের জোড়া পায়ে লাথি খেয়ে আপনাকে যাওয়া লাগবে। আপনার না জীবন চিল্লা, আপনার নিয়ে একেবারে চল্লিশ দিন, পঞ্চাশ দিন, এক মাস না এক বছরের জন্য ঘাটতি গুটি নিয়ে বের হয়েছে। ইসলাম কায়েমের ব্যাপারে এদের মুখে কোনো বক্তব্য নেই। এক কথা বলে না কেন? এদেশে সুদি ব্যাংকিং ব্যবস্থা দূর করার বিষয়ে এদের মুখে কোনো বক্তব্য নেই। এদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে এদের কোনো ভূমিকা নেই। এরা ধান্দা নিয়ে আসে, শুধু খাওয়া দাওয়া, মসজিদের মধ্যে ঘুমানো, এতটুকু এরা তরিকা বানিয়েছে। আর ওরা একাধারে বলে দিচ্ছে আমরা তাবলীগ করি। আরে ভাই, তাবলীগ করলে করা লাগবে আল্লাহর কোরআন দিয়ে। আপনারা যা করেন সেটা তালিম করেন, বাংলাদেশে নিষেধ নেই, আপনাদের দ্বারাও মেহনত হয় দিনের, অনেক ভালো ভালো কাজ হয় আপনাদের দ্বারাও, আমি এটা অস্বীকার করছি না। তাই বলে আপনারা মানুষ মারবেন, এ কেমন তাবলীগ জামাত? এক কথা বলে না কেন? এই দেশে মানুষ মারে তো আওয়ামী লীগ, এই দেশে মানুষ মারে তো ছাত্রলীগ। মাথায় টুপি দিয়ে আপনি ওই দলের অনুসরী দাবি করবেন, বাংলার মাটিতে আপনাদের ছাড় দেওয়া হবে না। দরকার পড়লে এবছর ইজতেমারে দরকার নেই, কিসের দরকার? এর জন্য আল্লাহর ব্যাখ্যা দিন কায়েমের ব্যাপারে একা একা আন্দোলন করে আলমগীর হোসাইন মাঠে গিয়ে মারা যাবে, সর্বোচ্চ বিশ জন পঞ্চাশ জন মানুষ জান্নাত দিক, আল্লাহ জান্নাত দিক, এই দোয়া করবে। এই জন্য আল্লাহ এই জায়গায় সব ফান দেয় না। আল্লাহ বুঝিয়েছে পুরো বগুড়া জেলার যত মানুষ আছে, বগুড়া সহ আরো তেষট্টি জেলার যত মানুষ আছে, ও যদি দাবি করে আমি আল্লাহর বান্দা, ও আছে সব ফাঙ্গের ভিতরে। এক কথা।
বলে না কেন? কারণ দ্বীনের ব্যাপারে, দ্বীন কায়েমের ব্যাপারে আল্লাহ সবাইকে একত্রিত করেছে, সবার উপরে ফরজ। আপনি যদি বলেন যে না, এটা আমি মানি না, এটা আমি মানব না, তবে আমি একটা মাত্র দলিল দিচ্ছি আপনাকে। আল্লাহ পাক বলেন, ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। আল্লাহ পাক বলেন, নবী নিশ্চয় নিশ্চয় কিয়ামতের ময়দানে আপনাকে এবং আপনার কওম যারা আছে, উম্মত যারা আছে, তাদেরকে আমি আল্লাহ জিজ্ঞাসা করব কোরআন মানার ব্যাপারে। এই জায়গার মধ্যে আল্লাহ কোরআনকে বুঝিয়েছে যিকরুল লাকা। গ্রাম্য মানুষ যারা বসে আছেন, আপনার কাছে শুধু মনে হয় এখানে কোরআন শরীফ, শুধু মনে হয় কোরআন মাজিদ, এতটুকু না। আল্লামা সৈয়দ রহমতুল্লাহ আলাইহি কোরআনে কারিমের পঞ্চান্নটার অধিক নাম ব্যাখ্যা করেছে, তার ভিতরে আল্লাহ আয়াতে ব্যাখ্যা করেছে যিকরুল লাকা। নবী আপনাকে, আপনার উম্মত যারা আছে তাদেরকে জিকির নামক কিতাব মানার ব্যাপারে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করব। নূর, হেদা, হেদায়েতের জন্য আল্লাহ যেটা দিয়েছে হুদা, এরপরে শেফা, সুবহানাল্লাহ বলতে পারেন। এরপরে সংবিধান আকারে আল্লাহ ব্যবহার করেছে ফুরকান। এইরকম করে পঞ্চান্নটার অধিক আপনি ধারাবাহিকভাবে ব্যাখ্যা পাবেন। অবগুড়াবাসী, বাস্তবতায় মেলানায় একটা। এখন এই যদি চক্ষু দুইটা বন্ধ হয়ে যায়, আল্লাহ যদি সামনে দাঁড় করিয়ে ডাক দিয়ে বলে, বান্দা তুই আমার কোরআন বিধান কায়েমের ব্যাপারে কতটুকু ভূমিকা রেখেছিলি বল, ওই দিন আপনার জবান দিয়ে কোনো কথা বের হবে না। কারণ দুনিয়ায় তো আপনার স্লোগান ছিল কোরআনের বিধান যারা কায়েম করতে চাইতো তাদেরকে ধরেছেন আর ফাঁসিতে মেরেছেন। আপনি এমন স্লোগান দিয়েছেন, হুজুর ধরো হুজুর মারো, সকাল বিকাল নাস্তা করো। অথচ নিজের মা মারা গেলে হুজুর লাগে, নিজের বাড়িতে মেলাপ দেবে ওই জায়গার মধ্যে হুজুর লাগে, নিজের বাবা মারা গেলে হুজুর লাগে। কথা বলেন না কেন? এরপরেও আপনি আলেম ওলামা হুজুর যারা আছে তাদের বিরুদ্ধাচারণ করেছেন। অবগুড়ার মুসলমানেরা যারা এই আদর্শ দুনিয়ায় অন্তঃকরণে লালন পালন করেছে, কিয়ামতের দিন তাদের মুখসিত বাণী হবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আয় আল্লাহ আমার জীবনের প্রতি আমার আক্ষেপ, আমি কি করলাম।
আল্লাহ আর একটা বার হায়াত দিয়ে দুনিয়ায় পাঠাও, ভালো ভালো কাজ করব, দান সাদকা করব, আমার আল্লাহ কি আপনারে আসতে দেবে? আরো জোরে বলেন, কোন দিন তো আমার আল্লাহ আপনাকে আর দুনিয়া আসতে দেবে না। এই জন্য আসেন আয়াত মানা যেহেতু আমার উপরেও আল্লাহ ফরজ করেছে, আপনার উপরেও আল্লাহ মানা ফরজ করেছে। আমি যেমন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বহু বছর এটা বাল্লিগু শব্দটা এক বছর না, আমি যেমন ধারাবাহিকভাবে আপনার মাঝে এতক্ষণ প্রচার করেছি কোরআনের যতটুকুন বাণী বক্তব্য, আপনিও এই কথাগুলো মেমোরিতে সেভ করে আপনিও প্রচার করা শুরু করে দেন, কারণ আপনার উপরেও যেমন ফরজ আমার উপরেও ফরজ। এটা যদি আপনি না করেন কিয়ামতের ময়দানে আপনার কাছে জবাব নেবে কে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আমরা প্রচার করতে রাজি আছি তো? নবীজির প্রতি দরুদ, মানবতার মুক্তির মডেল, মানবতার মহান আদর্শ, মানবতার শিক্ষক, নবীকুর শিরোমণি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান সেরে কোরআনের সোনালী আয়াত আমার সঙ্গে পড়ে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আপনাকে আগামীকাল কেউ যদি জিজ্ঞাসা করে কোন সূরা থেকে আলোচনা করেছে, আপনি বলবেন সূরা হামিম সাজদা, একচল্লিশ নাম্বার সূরা, চব্বিশ নাম্বার পারা, চার নাম্বার পৃষ্ঠা, চার নাম্বার রুকু, তিরিশ নাম্বার আয়াত। আল্লাহর ব্যাখ্যা ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহকে রব বলে ডাকতে মেনে নিতে আমাদের কি কোনো দ্বিমত আছে? সবাই কিন্তু আমরা একাধারে ঘোষণা দেই কে ধনী কে গরিব, কোনো ভেদাভেদ কোনো কিছু দেখি না। জবান দিয়ে সবার একটাই কথা বের হয়, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের রবকে। আরো জোরে বলে, রব শব্দের অর্থ আইনদাতা, রব শব্দের অর্থ প্রতিপালক, রব শব্দের অর্থ উকিল, রব শব্দের অর্থ রিজিকদাতা, রব শব্দের অর্থ সৃষ্টিকর্তা, রব শব্দের অর্থ পালনকর্তা।
একটা পয়েন্ট আমি আপনার মাঝে উঠাবো এই শব্দের অর্থ থেকে, আপনি ধরা খাবেন, আমি লিখে দেব। কারণ দুনিয়ার ময়দানে রব মানে আইনদাতা। কোরআনে কারিমের মধ্যে শরীয়তের পাঁচশো আইন যিনি নোট করেছে তিনি কে? আরো জোরে বলেন। এক নাম্বার আইন সূরা মাইদার আটত্রিশ নাম্বার আয়াত, ফাকতাউ আইদিয়াহুমা, চোর যদি ধরা পড়ে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে, সে লেডিস হোক আর জন্ডিস হোক, যেই হোক না কেন, কোরআন জানিয়েছে বিচার করলে ওর হাত কাটা লাগবে। দুই নাম্বার আইন, এই দেশে জেনা ব্যভিচার কেউ যদি করে মিয়া দাদালদা, ওকে একশো করে দোররা মারা লাগবে। এই দুনিয়ার ময়দানে অবিবাহিত অবস্থায় যদি এটা হয় একশো বেত্রাঘাত, বিবাহিত অবস্থায় হলে মাটিতে গর্ত খনন করে পুঁতে এরপরে পাথর মারতে হবে। এরপর পরে তিন নাম্বার, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, দুনিয়ায় বিচার করতে গেলে ন্যায় বিচার করা লাগবে। এগুলো কার কথা? আরো জোরে বলেন। তিনটা আইনের কথা আমি আপনার মাঝে উঠিয়ে ধরেছি। জবান দিয়ে আপনি তো বলেন আমি আল্লাহকে রব হিসাবে মেনে নেই, আপনার জবান দিয়ে তো রব বলাতে কোনো দ্বিমত পোষণ হচ্ছে না বা হবেও না। এমনকি কাফের বেঈমান যারা আছে তাদেরকে গিয়ে পর্যন্ত আপনি ডাক দিয়ে বলেন এই যে আসমান, এই যে জমিন কে বানিয়েছে, ওরা একবারে ডাক দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে। এই দুনিয়ার ময়দানে রব যারা বলেছেন, দ্বিমত যারা পোষণ করেন না, দ্বিধা দ্বন্দ্ব যারা তৈরি করেন না, তাহলে আপনাকে রব বলার পর পরে রবের আইন কায়েমের জন্য দুনিয়ায় ভূমিকা রাখা লাগবে। কোরআনে কারীম জানিয়েছে, ইয়াকুলুনা হাল্লানা মিনাল আমরি মিন শাইইন কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ। আল্লাহ পাক বলেন, নবী দুনিয়ার ময়দানে আইন বানানোর ক্ষমতা অধিকার আমি আল্লাহ কারো হাতে দেই নাই, আমি নিজে কোরআনে কারিমের মধ্যে আইনগুলো বানিয়ে দিয়েছি। কোরআনে যত আইন আমার আল্লাহ পাক নোট করে দিয়েছে অ্যান্টিবায়োটিক আকারে, আপনি শুধু সমাজে রাষ্ট্রে যখন যেখানে যেভাবে কার্যকর করা দরকার করেন। এই দেশে কোনোদিন কোনো দুর্নীতি, কোনো চিটারি, বাটপারি, অন্যায়, অবিচার একটা খুঁজে পাবেন না।
কিন্তু আমরা জবান দিয়ে রব বলতে পারি খুব সহজে, কার্যকরের দিক দিয়ে জিরো। এক কথা বলেন না কেন? অথচ আপনাকে যখন কবরে রেখে আসবে, চকলেটের মতো মুড়িয়ে আপনার আত্মীয় স্বজন খাটলির মধ্যে করে আপনাকে বহন করে করে কবরের মধ্যে গিয়ে যখন রেখে আসবে, দাফন কার্য সব কমপ্লিট, কবরের মধ্যে একা আপনি পড়ে আছেন, শুয়ে আছেন, মুনকার নাকির দুইজন ফেরেশতা এসে আপনাকে জিন্দা করবে ওই জায়গায়, জিজ্ঞাসা করবে মান রব্বুকা, বল তো রবকে। এখন তো না হয় আল্লাহ বলে, রব মানে যে আইন দাতা, এ ব্যাপারে তো আপনি নেই, রিজিক দাতা এ ব্যাপারে তো আপনি নেই, আপনি আছেন নাকি এগুলো কায়েমের ব্যাপারে? একটাও তো আপনি দুনিয়ার ময়দানে লালন পালন করেন না আদর্শ অনুসারে। দুনিয়ায় যতই আপনি জবান দিয়ে আল্লাহ বলেন না কেন, কবরে যান জিজ্ঞাসা করবে মান রব্বুকা, তোর রবকে। আপনি জবান দিয়ে বলবেন লা লাদ্রি লা লাদ্রি, আমি কিচ্ছু জানি না। দুই নাম্বার প্রশ্ন করবে এবার আপনাকে মান দিনুকা। এই দুনিয়ার ময়দানে দল করার ক্ষেত্রে তো বড় বড় কথা বলেন, ইসলামী আদর্শ হুকুমাত অনুযায়ী দুনিয়ায় দল হয় না, সংগঠন হয় না। অথচ আল্লাহ বলেন আমার কাছে গ্রহণযোগ্য মনোনীত একটা জীবন ব্যবস্থা, তার নাম ইসলাম। এই ইসলাম ধর্মের ব্যাপারে যখন আপনাকে জিজ্ঞাসা করবে কমপ্লিট কোড অফ লাইফ, এরকম একটা জীবন ব্যবস্থা সম্পর্কে যখন কবরে জিজ্ঞাসা হবে, দুনিয়ায় আপনি তো ইসলাম মেনে কোনো কিছু করেন নাই, এমনকি বিয়েটা পর্যন্ত আপনি ইসলাম মাইনাস করে করেছেন, যৌতুকের টাকাগুলো শ্বশুর বাড়ি থেকে ভালোভাবে বুঝে নিয়েছেন, মহরানা টাকা ফাতুহুন্না হুজুরাহুন্না ফারিদা, নামাজ রোজার মতো ফরজ বিধান আপনি অস্বীকার করেছেন। এই অবস্থায় থাকতে থাকতে যদি মারা যান, রসুল বলেন কিয়ামতের দিন আপনাকে জেনাকারের কাতারে দাঁড়ানো লাগবে। তিন চারটা সন্তানের বাবা আপনি, অথচ এখনো মহরানা আদায় করেন নাই, বউয়ের পা ধরে আপনি মাফ চেয়ে নিয়েছেন, জিন্দিগিও মাফ হবে না। এটা বউয়ের আইন না, এ আইন কার? এই বলেন। বাস্তবতায় আপনি মিলিয়ে দেখেন ইসলাম এই আদর্শ, তাহলে আপনার বিয়েটাও আল্লাহর কাছে কবুল হয় নাই। আরো অন্যান্য যা আছে ওগুলো তো নাই বললাম। কবরে যান, আপনাকে যখন জিজ্ঞাসা করবে মান দিনুকা, তোর ধর্ম কি, আপনি বলতে পারবেন না। জবান দিয়ে আবারও কথা বের হবে লালাদ্রি লালাদ্রি, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না।
তিন নাম্বার প্রশ্ন এইবার আপনার মাঝে করবে ফেরেশতারা, রসুলকে নিয়ে এসে দেখাবে ইনি কে? আপনি তো দুনিয়ায় আল্লাহ রসুলকে নেতাই মানেন নাই, সাইয়্যিদিনা মাওলানা একটাও আপনি দুনিয়ায় মানেননি, আপনি মেনেছেন আবু জাহেলের মতো নব্য আবু জাহেলদের। দাড়ি পর্যন্ত নেই এদের, টাকনুর নিচে কাপড় পরে মাহফিলের স্টেজে আসার পরে হাত উঠিয়ে ডাক দিয়ে বলে আমাকে আগামী বছর ভোট দেবেন। এক কথা বলেন না কেন? সেই লোকটার মাথা থেকে শুরু করে পায়ের আঙ্গুল পর্যন্ত আল্লাহ রাসূলের একটা আদর্শও পাওয়া যায় না, এ কোনোদিন দুনিয়ায় নেতা হওয়ার যোগ্য রাখে না। আপনি বানাচ্ছেন, তার টাকা আছে, ধন সম্পদ আছে, বড় অট্টালিকা আছে, বাড়ি ঘড়ি আছে, এজন্য আপনি তাকে নেতা বানান। আপনি আল্লাহর কোরআনের আয়াতের সঙ্গে দুই নাম্বারই করেন। আল্লাহ বলেন আতিউল্লাহ ও আতিউর রাসূল, কোন মায়ের বেটা এই আয়াত উল্টিয়ে দেখাতে পারবে না। আতিউ শব্দটা আরবিতে বলা হয় ফেল, ইংরেজিতে বলা হয় ভার্ব, বাংলায় বলা হয় ক্রিয়া। আল্লাহর আগে আছে, রসুলের আগে আছে, কারণ আল্লাহ ও তার রসুলের নেতৃত্ব আপনাকে দুনিয়ায় মানা লাগবে, কোনো প্রশ্ন চলবে না। আল্লাহ রসুলের নেতৃত্বর পর পরে দুনিয়ায় কারো নেতৃত্ব যদি আপনি মানতে চান, আপনাকে আগে দেখা লাগবে এই লোকটা আল্লাহ রসুলকে মানে কি না। ওর মুখে দাঁড়িয়ে নেই, টাকনুর নিচে প্যান্ট পরেছে, দশটা সুরো পর্যন্ত বলতে পারে না, মসজিদে ইমামতি করার জন্য সামনে এগিয়ে দিলে প্যান্টে প্রসাব করবে। এক কথা বলে না কেন? আপনি তাকে নেতা বানান, তার আদর্শ আপনি মানেন। এমন নেতা নির্বাচন করেন যে মসজিদের ইমামতি করার যোগ্যতা রাখবে এবং সমাজেরও ইমামতি করার যোগ্যতা রাখবে। এই রকম নেতাকে আপনি সামনে বসান, দেখবেন এই দেশে কোনোদিন কেউ ব্রিজ মারবে না, কেউ কোনোদিন কালভার্ট মারবে না, জনগণের অধিকারে কোনোদিন হাত দেবে না। আমরা তো উল্টা পাল্টাই, এই জন্যই তো কবরে রসুলের মতো নেতাকে দেখাবে ইনি কে, আপনি তো মানেন নাই। জিজ্ঞাসা করবে ইনি কে, আপনি মানেননি, ওবার বজবান দিয়ে বের হবে লাল আদ্রি লাল আদ্রি, কিচ্ছু জানি না। এবার মনে হয় ফেরেশতারা আপনার জন্য জান্নাতি আপেল কেটে দিয়ে বলবে খা, হ্যাঁ বাটাম ফাটা সাইজ করবে। দুনিয়ায় হাজার হাজার মানুষকে ঘরে থাকতে দেন, এই বাড়ি থাকতে দেন না, কিচ্ছু বলে নাই। মাজলুম মানুষগুলো বিচার দিয়েছে কার কাছে? আরো জোরে বলেন, আল্লাহ তাকাসুর। আল্লাহ বলেন দুনিয়ার চেয়ার, সম্মান, ধন সম্পদ, টাকা পয়সা, সুনাম খ্যাতি, প্রচুর্যের পিছনে তুই দৌড়াবি না। এক কথা বলেন না কেন? আপনি চেয়ার পাওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষের ঘর বাড়ি ছাড়া করেছেন, দুনিয়ার থেকে হত্যা করে বিদায় করেছে। কার আদর্শে, কার চোখের ইশারা এগুলো করেছেন? জান কবরে পিটিয়ে ঠান্ডা করেন।
আমার বন্ধুরা, এই যে তিনটা ব্যাখ্যা আমি আপনাকে দিলাম কবরের সওয়াল জবাব সম্পর্কে, একটা বার চিন্তা করেন, আপনি যদি উত্তর দিতে না পারেন, আপনি যদি বলতে না পারেন, আপনার অবস্থাটা কি দাঁড়াবে ওই জায়গায়? ও বগুড়ার মুসলমানেরা, এই জন্য আমি আপনার মাঝে এই ব্যাখ্যা ভেঙ্গে ভেঙ্গে বলে দিলাম, যাতে করে আপনার মধ্যে কোনো দ্বিমত না থাকে, আরো ভালো করে ক্লিয়ার করার জন্য। আল্লাহ পাক বলেন, আমি জানি আমাকে রব বলার পর পরে আমার এই আইনগুলো, আমার দ্বীন ইসলাম বিধান কায়েম করতে গেলে, আমার রসুলকে নেতা মানতে গেলে, তার আদর্শ হুকুমাতগুলো বাস্তবায়ন করতে গেলে এই দুনিয়ার ময়দানে তারা ঘরে থাকতে পারবে না, বাড়ি থাকতে পারবে না, তাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালানো হবে। আল্লাহর ব্যাখ্যা এই জন্যে সুম্মাস্তাকামু, এর প্রতি যারা অবিচল করবে তারা টিকে থাকবে। আল্লাহর ব্যাখ্যা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, দুনিয়ায় আইন কায়েম করতে গিয়ে, বিধান কায়েম করতে গিয়ে, রসুলকে নেতা মানতে গিয়ে দুনিয়ায় যারা টিকে থাকবে, আল্লাহর আইন বাস্তবায়নের জন্য মাঠে ময়দানে দুনিয়ায় যারা আন্দোলন করবে। ইবনে কাসিরের ব্যাখ্যায় আল্লাহর এই আয়াত থেকে ব্যাখ্যা, ফেরেশতা নাজিল হয় দুই সময়ে। এই যেখানে তাতানাজ্জালু এই শব্দটা আছে, এটা প্রেজেন্ট ফিউচার, বর্তমান কালকে যেমন বোঝায় ভবিষ্যৎ কালকে বোঝায়। এই দুনিয়ায় এখনো যদি আপনি আইন কায়েমের ব্যাপারে ঐক্যবদ্ধ হয়ে মাঠে ময়দানে আসেন, দিন কায়েমের প্রচেষ্টা চালান, জমিনে যিনি ফেরেশতা পাঠাবে তিনি কে? আর জোরে বলেন। আল্লাহ বদরে পাঠিয়েছিলেন আলফিম এক হাজার। দুই নম্বরে মুমিন ইমানদারের জান কবজের সময় যখন হয়ে যায়, আমার আল্লাহ দুনিয়ার ময়দানে ফেরেশতা পাঠায়। এদের কানের কাছে এসে মুখ নিয়ে ডাক দিয়ে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, বান্দা তোমার কোনো ভয় নেই, তোমার কোনো চিন্তা নেই, ওই জান্নাতের সুসংবাদ তুমি গ্রহণ করে নাও, যে জান্নাতটা আমার আল্লাহ তোমার জন্য বানিয়েছে। আমরা কি আল্লাহর জান্নাতে যেতে চাই? সবাই চাই। এই চাওয়া যাদের মনের ভিতরে আছে, এটা কি শুধু মনের ভিতরেই রাখবেন না বাইরে প্রকাশ করবেন? বাইরে প্রকাশ করতে গেলে কোন জালেমের সঙ্গে আপোষ হবে না, একমাত্র স্যালেন্ডার হবে আল্লাহর কোরআনের কাছে, আল্লাহর ইসলামী ব্যবস্থার কাছে। আল্লাহ যেরকম নেতা মানতে বলেছে ওই রকম নেতার আনুগত্য করার ক্ষেত্রে এক কথা বলেন কেন? কারণ আমরা মুসলিম। মুসলিম শব্দের শাব্দিক অর্থ আত্মসমর্পণকারী, স্যালেন্ডারকারী। আমাদের সবাইকে যেন আল্লাহ পাক কোরআন এবং হাদিসের ধারাবাহিক অনুসরে এই দুনিয়ার ময়দানে তার বিধান কায়েমের জন্য ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে এসে আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী বানানোর জন্য যেন আল্লাহ কবুল করে, বলেন আমিন।